তাহলে কি মানুষের অন্তরে রোগ হয়? বলে হ্যাঁ হয়। কে বলেছেন? অন্তর যিনি তৈরি করেছেন সেই রব্বুল আলামিন নিজেই কোরআনে কারীমের জায়গায় জায়গায় বলেন, এক জায়গায় বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক এক জায়গায় বলেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। ওদের দেহের ভিতরে কোনো রোগ নাই, চেহারাগুলো তো কমলা লেবুর মতো একদম সুন্দর, বড় আকর্ষণীয়। ওদের রোগ হলো ওদের অন্তরের উপরে। কোরআন শরীফের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মারুফা। এই আয়াতে কারীমাতে আল্লাহ পাক ডাইরেক্ট নবী পত্নীগণকে সম্বোধন করে বলেছেন, ইনডাইরেক্ট কিয়ামত পর্যন্ত যত মুসলিম নারী দুনিয়াতে আসবে তাদেরকে বললেন, তোমরা অন্য নারীদের মতো নও, এজন্যই তোমাদের জন্য কিন্তু কিছু নীতিমালা দেওয়া হলো, কিছু বাইন্ডিং দেওয়া হলো। তার ভিতরে একটা বাইন্ডিং হলো, খবরদার মুসলিম নারী, কখনো তোমরা তোমাদের মধুর কণ্ঠস্বর ভিন্ন কোনো পুরুষকে শুনতে দিবে না। কেন? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। তোমার মধুর কণ্ঠস্বর যদি এমন কোনো পুরুষ শুনতে পায় যেই পুরুষের বডিতে কোনো রোগ নাই কিন্তু আত্মার মধ্যে রোগ আছে ভয়ঙ্কর। কি রোগ? মুফাসসিরিনে কেরাম বলেন নেফাকের রোগ, নেফাকের রোগ। অথবা বন্ধুরা আমার জোফে ঈমানের রোগ, নেফাকের রোগ আছে, জোফে ঈমানের রোগ আছে। এই জাতীয় রোগে আক্রান্তওয়ালা মানুষগুলি তোমার মধুর কণ্ঠস্বর শুনলে তোমাকে কাছে পাওয়ার জন্য সে তখন বন্ধুরা আমার উন্মাদ হয়ে যাবে। লম্বা কথা বলতে চাই না, কোরআনের দুই জায়গা থেকে শুধু বুঝাইলাম অন্তরের যে রোগ হয় এ কথা কে বলেছেন বলেন দেখি কে? আল্লাহ নিজেই বললেন যে অন্তর আমি তৈরি করলাম, আত্মা এটাও রোগাক্রান্ত হয়, বডি যে রোগাক্রান্ত হয় এটা আবার বন্ধুরা আমার প্রমাণ করার জন্য কোরআন পড়া দরকার আছে, হাদিস থেকে বলা দরকার আছে। না না, বডি যে রোগাক্রান্ত হয় এটাতে প্রতিদিন তো আমরা নিজেরাই বন্ধুরা আমার এই রোগে আক্রান্ত।